গাজার ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করছে ওই আবু জাহেলের গোষ্ঠী, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। সারা পৃথিবীর মুসলমানদেরকে, মুসলিম ভাইদেরকে বলবো একতা হতে এবং সারা বিশ্ব থেকে এই প্রতিবাদ জানাতে। দেখতে পাচ্ছেন আমার কোলে যে একটা মানুষের কফিন তৈরি করা বা একটা ব্যক্তির লাশ তৈরি করা আসলে একটি দ্বিধারক বিষয়, যা আজকে মুসলমানদের ভিতরে, মানুষের ভিতরে যে একটা অনুভূতি, মানুষের ভিতরে কান্না, ফিলিস্তিনি ভাইদের যে দৃশ্য দেখলে চোখের পানি, ইউটিউব ফেসবুকে দেখলে ধরে রাখার মতো না। আসলে আমরা বাংলাদেশের পক্ষ থেকে যতটুকু না পারি জানমাল দিয়ে, রক্ত দিয়ে হলেও ওই ফিলিস্তিনকে স্বাধীন এবং সার্বভৌম রক্ষা করার জন্যে আপ্রাণ চেষ্টা থাকবে। এবং বিশ্বের মুসলিমদেরকে বলবো, আপনারা সার্বিকভাবে ফিলিস্তিনি ভাইদের পাশে যে কোনোভাবে জান দিয়ে হোক, মাল দিয়ে হোক, কথা দিয়ে হোক প্রতিবাদ করতে হবে। এবং ওই কুত্তার বাচ্চা আমেরিকার ওই ডোনাল্ড ট্রাম্প, ওই কুত্তার বাচ্চা এবং তার বাচ্চা নেতানিয়াহুকে আমরা যদি পেতাম, হয়তোবা আমরা তার হাতের গোড়ায় পাবো না, যদি পেতাম তা আমাদের লাশ যেভাবে কুত্তা দিয়ে খাচ্ছে, আমরা ওদের লাশ শগুন দিয়ে খাওয়াতাম।
ঠিক।
আমি সকল মুসলমানদেরকে বলবো, আপনারা অবশ্যই ফিলিস্তিনের দিকে তাকিয়ে তাদের ফিলিস্তিনের ভাইদেরকে ভালোবেসে ওই ইসরায়েলের ওই কুত্তার বাচ্চাদের যে সকল পণ্যগুলো আছে, এই পণ্য থেকে আমরা বয়কট করব।
পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও। ঠিক।
আসলে যদি আজকে আপনার সন্তান, আপনার মেয়ে বা আপনার ছেলে আজ যদি এই কফিনের কাফন নিয়ে থাকতো, তাহলে আপনার কাছে কেমন লাগতো? আমাদের তাদের পাশে দাঁড়ানোর, কিন্তু তাদের বয়কট করব। তাদের যে কোটি কোটি টাকার, মিলিয়ন মিলিয়ন টাকা আমাদের দেশ থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বোমা বানাচ্ছে, গুলি বানাচ্ছে এবং হেলিকপ্টারে করে মারছে, তাদের পণ্য বয়কট করলে তারা এই টাকা পয়সার থেকে অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হবে এবং বয়কট করতে হবে তাদের পণ্যগুলোকে, ভাবে ভেঙে দিতে হবে। পৃথিবীর মুসলমানরা পারি না এমন কোনো কাজ নেই। আমি সকল মুসলিম ভাইদেরকে বলবো যে ইসরায়েলের পণ্য বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন,
ঘৃণা করুন, ঘৃণা করুন, প্রত্যাখ্যান করুন।